আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Unlimited Instagram একাউন্ট ক্রিয়েট করবেন। তো এটা করার জন্য আপনারা বিভিন্ন টেম্প মেল আছে, ওগুলোতে করতে পারেন, ওগুলো খুঁজে বের করতে হবে। কারণ আপনারা এই অনলাইনে কিন্তু টেম্প মেলের কোনো ওয়েবসাইটের অভাব নাই, অনেক ওয়েবসাইট আছে। তো এগুলো থেকে একটা একটা করে খুঁজে খুঁজে বের করে যদি একটা এরকম পেয়ে যান তাহলে ওটাতে কিন্তু আপনারা Unlimited Instagram খুলতে পারবেন। তো এটা খোঁজা অনেক টাফ, তো আপনার খুঁজে বের করতে হবে, বিভিন্নভাবে ট্রাই করে দেখতে হবে। তো এটা যদি না করতে চান তাহলে আপনারা জিমেল কিংবা আউটলুক, হটমেল এগুলো দিয়ে করতে পারেন। তো আজকে আমি আউটলুক দিয়ে ক্রিয়েট করা দেখাবো। তো আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করাও কিন্তু যায়, যে আউটলুক যে অ্যাপটা আছে এই অ্যাপ দিয়ে আপনারা আউটলুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এটা কীভাবে করবেন সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও দেওয়া আছে এই ইউটিউব চ্যানেলে, তারপর আজকে আমি ভিডিওতে দেখাই দেবো। তো এটা করার জন্য আপনারা আউটলুক অ্যাপটা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে, দেন অ্যাপটা ওপেন করবেন। আর ওপেন করার আগে আপনারা কী করবেন, একটা সুপার ভিপিএন নামিয়ে নেবেন। সুপার ভিপিএন দিয়ে এই সুপার ভিপিএনটা একটু অন করে নেবেন। আচ্ছা, সুপার ভিপিএনটা আপনার প্লে স্টোর পেয়ে যাবেন, ওখান থেকে সুপার ভিপিএনটা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। তো এটা কানেক্ট করার পর আপনারা কী করবেন, আউটলুকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শুরু করে দেবেন। তো আমি আউটলুক অ্যাপটা ওপেন করছি, অলরেডি আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আমি প্লাস আইকনে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের দেখাবো। তো প্লাস আইকনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। আচ্ছা, এখানে একটা নাম দিয়ে দিবেন। তো আমি র্যান্ডমলি একটা নাম দিয়ে দিলাম, তো আপনারা একটা ভালো নাম দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আপনারা একটা র্যান্ডমলি পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। তারপরে এখানে নেদারল্যান্ড সিলেক্ট করা আছে, হয়তো এটা আমার ভিপিএন এর সার্ভারের জন্য এটা নেদারল্যান্ড দেখাইতেছে, তো আপনারা এটা রেখে দেবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে আপনার এই নাম দিতে বলতেছে, তো আপনারা এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে। আমি একটা নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে হিউম্যান ভেরিফিকেশন একটা অপশন চলে আসছে, তো এখানে প্রেস অ্যান্ড হোল্ড, জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখবেন। প্রেস করে ধরে রাখলে দেখবেন একটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন লোডিং হইতেছে, একটু ওয়েট করেন। আচ্ছা, দেখেন আমাদের কিন্তু আউটলুকটা ক্রিয়েট কমপ্লিট হয়ে গেল। এই যে কে নামে যেটা, এটা হচ্ছে আমাদের আউটলুক। তো এটা আমরা ক্রিয়েট করে নিচ্ছি। এখন আমরা এই আউটলুক দিয়ে একটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করবো। আচ্ছা, এবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনার ইনস্টাগ্রাম লাইট অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, দেন অ্যাপটা ওপেন করে দেবেন। তো আমি অ্যাপটা ওপেন করে দিতেছি, দেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আচ্ছা, যদি এমন আসে তাহলে আপনারা কী করবেন, এই ভিপিএনটা অফ করে দিবেন। ভিপিএন অফ করে দিয়ে আবার অ্যাপটা ওপেন করবেন, দেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেন এখানে সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন।
আপনার আপনার ইমেইল অ্যাড্রেস।
তারপর এখানে আপনারা আপনাদের যে আউটলুকটা ক্রিয়েট করেছেন সেই আউটলুকটা এখানে দিয়ে দিবেন। আউটলুকটা আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। আমি অলরেডি কপি করে রাখছি। তো আউটলুক এখানে দেওয়ার পরে আপনারা কী করবেন, এই যে এখানে ভিপিএনটা আবার কানেক্ট করবেন।
তো ভিপিএনটা আমি কানেক্ট করে নিতেছি। ভিপিএন কানেক্ট করার পর আমরা চলে যাবো হচ্ছে ইনস্টাগ্রামে। যাওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর যদি এমন অপশন আসে তো আবার নেক্সটে ক্লিক করবেন। দেখুন এখন কিন্তু আমাদের কোডটা চলে গেছে আমাদের আউটলুক অ্যাপে। আউটলুক অ্যাপটা এখন ওপেন করে দিব। আচ্ছা, এখানে আসার পর একটু রিফ্রেশ মারবেন, যদি না আসে একটু রিফ্রেশ দিলে দেখবেন কোডটা চলে আসবে। আচ্ছা, দেখেন কোডটা কিন্তু চলে আসছে two six five four seven one, two six five four seven one, two six five four seven one. তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। আচ্ছা, এই প্রবলেমটা যদি আসে তাহলে আপনারা ভিপিএনটা অফ করে নেবেন। আচ্ছা, আসে নাই। তারপর এখানে একটা রিয়েল নাম দিবেন। এই রিয়েল নাম ছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্টটা তেমন একটা টিকবে না, নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এখানে রিয়েল নাম দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? রিয়েল একটা নাম দিবেন, নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে ডেট অফ বার্থ দিবেন, অবশ্যই আঠারো বছর উপরে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে নেক্সট বাটনে ক্লিক করতে বলতেছে, তো এটা নেক্সট বাটনে ক্লিক করার আগে ভিপিএনটা অফ করে নেবেন। ভিপিএন অফ না করলে অনেক সময় কাজ করে না, ঠিক আছে? তো ভিপিএন অফ করার পরে চলে যাবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে, তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমাদের কাজটা কমপ্লিট। এখন স্কিপ করে দেবেন এখান থেকে। তারপর এখানে একটা এখানে একটা প্রোফাইল পিকচার দিতে পারেন, প্রোফাইল পিকচার দিয়ে নেবেন, ঠিক আছে?
প্রোফাইল ছবি
তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। আচ্ছা, এখন আমাদের কিন্তু অ্যাকাউন্ট একটা হয়ে গেল, ঠিক আছে? তো এই একটা অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তো এটা করার জন্য কী করবেন, যে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবো, দেন উপর দিকে পাবেন হচ্ছে আপনার এই ইউজার নেমে ক্লিক করবেন, দেন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখেন আপনার একটা ইউজার নেম দিচ্ছে, এটা জাস্ট কপি করবেন, নেক্সট ক্লিক করবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ধরুন আমি একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দিয়ে যেই দিন আপনার ফাইলটা সাবমিট করবেন সেদিনের তারিখটা দিবেন। যেমন তিন তারিখে ফাইল সাবমিট করবেন সেই তিন তারিখ দিলাম। তারপরে কমপ্লিট উইথ সাইন আপে ক্লিক করবেন, ভুলও কিন্তু নিচেরটা করেন না, ঠিক আছে? নিচেরটা করলে কিন্তু আপনার মেল এবং ফোন নাম্বার চাইবে, তো অবশ্যই কমপ্লিট সাইন আপ এটার মধ্যে ক্লিক করে দেবেন।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ড।
তো দেখুন কাজটা কিন্তু কমপ্লিট। এখন স্কিপ করে দেবেন এখান থেকে, স্কিপ। দেখেন আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তো এইভাবে কেমন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে থাকবেন আর একটা একটা করে এই শিটের মধ্যে রাখবেন। এখন শিটের মধ্যে আমি রাখে দেখাই যে শিটটা কীভাবে সাজাবেন সেটা একটু দেখাই দিই। আচ্ছা দেখেন, আপনার প্রথম করে রাখবেন হচ্ছে ইউজার নেম, প্রথম করে ইউজার নেম রাখবেন, সেকেন্ড করে রাখবেন হচ্ছে পাসওয়ার্ড, আর থার্ড করে রাখবেন, তিন নম্বর করে রাখবেন হচ্ছে টু এফ কি। তো টু এফ কিটা কীভাবে বের করবেন সেটা একটু দেখাই দিই। টু এফ কি বের করার জন্য আপনারা আপনাদের এই যে এসে যাবেন, এই যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে সে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে দেখবেন এসে অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন, দেন নিচের দিকে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন, then two F A two factor authentication এরকম একটা লেখা থাকবে, ওটার মধ্যে ক্লিক করে আপনারা এখানে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। আপনার নামটাতে ক্লিক করলে দেখবেন এখানে অথেন্টিকেশন অ্যাপ আসবে, ওটার মধ্যে টিক মার্ক রেখে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন।
তো দেখেন এখানে একটা কোড দিছে, যে কোডটা কপি করে নেবেন। কপি কির মধ্যে ক্লিক করলে কোডটা কপি হয়ে যাবে। এই, এই কোডটা এখানে রাখবেন, ঠিক আছে। আপনারা আবার অনেকে কী করেন, ওই ছোটো যে চার তিন চার ডিজিটের যে কোডটা থাকে ওখানে ওটা রেখে দেন, ওটা রাখলে হবে না, এই বড় কোডটা রাখবেন। এখানে কোডটা রাখার পরে এই সেম কোডটা আপনার কী করবেন, আপনার অথেন্টিকেশন যে অ্যাপ আছে না, ওই অ্যাপ অ্যাপে যাবেন, অ্যাপে গিয়ে ওই কোডটা রাখবেন। ওই তো অ্যাপটা পাবেন কোথায়, অ্যাপটা পাবেন হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। এই টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো, ওখানে থেকে আপনারা এই চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পরে এখানে দেখবেন পিন মেসেজে একটা অপশন আছে, যে পিন মেসেজ, জাস্ট এই পিন মেসেজে একটা ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। এখানে সব ধরনের ভিডিওর কাজের ভিডিও দেওয়া আছে, আপনারা এখানে যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন অনেক ধরনের ভিডিও পাবেন। একদম নিচের দিকে পাবেন টেম্পোরারি মেল লিস্ট, এখানে কিছু টেম্পোরারি মেল লিস্ট পাবেন। আর আরেকটা হচ্ছে কাজের জন্য সব অ্যাপের লিস্ট, জাস্ট এখানে একটা ট্যাপ করবেন। এখানে কাজের জন্য দেখেন এই টু টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য একটা লিঙ্ক দেওয়া আছে। তারপর গুগল শিটের জন্য গুগল শিট যে ফাইলটা বানাবেন সেটার জন্য আপনি প্লে স্টোর থেকে যেখানে চাপ দিলে প্লে স্টোর নিয়ে যাবেন, ওখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তারপরে ফেসবুকের লাইভ চেক করার জন্য একটা অপশন আছে, এখানে বিভিন্ন ধরনের অপশন পাবেন। এখানে আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কাজটা করার জন্য আমরা এখানে একটা ট্যাপ করে দেবো। তারপর আমরা যে কিটা কপি করে আনছি সেই কিটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর গেট নাওতে ক্লিক করলে একটা কোড দেবে, যে কোডটা কপি করে নিয়ে জাস্ট এখানে বসাই দেবেন। এই যেখানে নেক্সট বাটনে ক্লিক করে এই কোডটা এখানে বসাই দিলে আপনার কাজ শেষ। আচ্ছা দেখেন এই যে ডানে ক্লিক করলে কিন্তু কাজটা কমপ্লিট। তো এইভাবে আপনারা করে নেবেন। তারপর কী হবেন, আপনারা যদি আরও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে কি জাস্ট এই যে এখানে দেখেন এই যে এই অপশনটাতে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেন আবার নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এইভাবে আপনারা একটা আউটলুক দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যে কয়টা হয় সেই কয়টা করার পরে যখন কিনা আর হবে না তখন আবার নতুন করে একটা আউটলুক ক্রিয়েট করবেন, দেন আবার এইভাবে কাজ করবেন। তার শিটগুলো সেম এইভাবে সাজাবেন, যেভাবে দেখাইলাম এইভাবে শিট সাজাবেন, ঠিক আছে। প্রথম করে ইউজার নেম, যে সেকেন্ড করে পাসওয়ার্ড, তারপর টু এফিকে, এভাবে যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এইভাবে করে মিনিমাম পঞ্চাশটা অ্যাকাউন্ট দিবেন, পঞ্চাশটা নিচে অ্যাকাউন্ট দিবেন না। আর যারা কিনা এই নিউয়া ফলোয়ার কিংবা ফিরা ফলোয়ার এই ধরনের কাজের জন্য যারা করতে চান তারাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারা আপনাদের Instagram ক্রিয়েট করে তারপর ওই কাজগুলো করতে পারেন। তো ভিডিও এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।